ডিনারে রুটি, পরোটা বা ভাত যে কোনো সঙ্গে এইভাবে একবার নিরামিষ আলু পটলের রেসিপি বানিয়ে দেখতে পারেন। বানানো যেমন সহজ, মাত্র কয়েকটি উপকরণ দিয়ে বানানো যায়, খেতেও ভীষণ ভালো হয়। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। নমস্কার, আমি রুমি, আপনাদের সবাইকে আবারও একটা দারুণ স্বাদের রেসিপিতে স্বাগত। প্রথমে একটা বড় সাইজের মিক্সিং বোল নিয়েছি, তার মধ্যে কেটে রাখা পটল নিলাম। পটলগুলোর খোসাটা ছাড়িয়ে রেখেছিলাম আর হাফ করে কেটে রেখেছিলাম। এবার আমি একইভাবে দুটো আলু নিয়েছিলাম বড় সাইজের, খোসাটা ছাড়িয়ে মিডিয়াম সাইজ করে কেটে রেখেছিলাম। একটা কড়াইকে গ্যাসের ওভেনের উপরে বসিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে বড় চামচের 3 চামচের সর্ষের তেল দিয়েছি, তার মধ্যে অল্প একটু লবণ আর অল্প একটু হলুদ গুঁড়ো ছড়িয়ে দিলাম। তারপরে লবণ ও হলুদ গুঁড়োটা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পরে এখন কেটে রাখা আলু পটলগুলো দিয়ে দিতে হবে, যা আগে থেকেই ভালো করে ধুয়ে রেখেছিলাম। এবার আলু পটলগুলো ভালো করে তেলের সঙ্গে এইভাবে একটু মিশিয়ে নিতে হবে। তারপর কড়াই ঢাকনা বন্ধ করে বেশ কিছুক্ষণ আলু পটলগুলোকে ভেজে নিতে হবে। এতে আলু ও পটলগুলো একটু লাল লালও হয়ে যাবে, তার সঙ্গে সেদ্ধও হয়ে যাবে। প্রায় 5 মিনিটের মতন এইভাবে নাড়াচাড়া করে আলু পটলগুলোকে ভেজে নিয়েছিলাম। এবার তুলে একটা প্লেটের মধ্যে নিয়ে নিতে হবে। আর কড়াইতে বাকি যে তেলটা আছে সেই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ আদা বাটা, আর আমি দিয়ে দিচ্ছি চা চামচের 3 ভাগের 1 ভাগ হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম চা চামচের 3 ভাগের 1 ভাগ, আর জিরে ও ধনে গুঁড়ো একইভাবে চা চামচের 3 ভাগের 1 ভাগ করে দিয়ে দিলাম। এবার দিয়ে দিতে হবে কিছুটা পরিমাণ জল, হাফ বাটির মতন জল দিয়ে দিলাম। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না জলটা শুকনো হয়ে মশলার থেকে তেল আলাদা হচ্ছে। মিডিয়াম টু হাই ফ্লেমে প্রায় 2 মিনিটের মতন এইভাবে রেখে দিয়েছিলাম। আপনারা দেখুন জলটা শুকনো হয়ে গেছে আর তেল আলাদা হয়ে গেছে। তখন মশলার মধ্যে দিয়ে দিচ্ছি পেস্ট করে রাখা চার মগজ। চার মগজের জায়গায় আপনারা চাইলে কাজু বাদাম বাটাও দিতে পারেন। তারপর খুব ভালো করে মিশিয়ে আরও 2 মিনিট এইভাবে নাড়াচাড়া করে নিতে হবে, যতক্ষণ না একইভাবে মশলার থেকে তেল আলাদা হচ্ছে। যখন এইভাবে তেল আলাদা হয়ে যাচ্ছে তখন ভেজে রাখা আলু পটলগুলো দিয়ে দিতে হবে আর খুব ভালো করে একসঙ্গে মিশিয়ে নিতে হবে। তারপরে দিয়ে দিতে হবে বেশ কিছুটা পরিমাণ জল। জল খুব বেশি দেওয়ার দরকার নেই, ভাজার সময় আলু পটলগুলো অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এবার স্বাদ অনুযায়ী লবণ আর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী চিনি। নিরামিষ রান্না একটু মিষ্টি মিষ্টি হলে খেতে অনেক বেশি ভালো লাগে। আর অল্প একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপরে ঢাকনা বন্ধ করে বেশ কিছুক্ষণ রান্না করে নিতে হবে। প্রায় 5 থেকে 7 মিনিট রান্না করে নিয়েছিলাম। এবার ঢাকনাটা খুলে নিলাম। সমস্ত কিছু খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে আর ফ্লেমটা মিডিয়ামেই ছিল।
এখন আমি দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি। ঘিটা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, তারপরে ফ্লেমটা অফ করে নিতে হবে। তাহলেই রেডি হয়ে যাবে দারুণ স্বাদের নিরামিষ এই আলু পটল। বাড়িতে বানিয়ে দেখতে পারেন, যা ভাত, রুটি, পরোটা যে কোনো সঙ্গে খেতে বেশ ভালো লাগে। আর রেসিপিটা ভালো লেগে থাকলে আপনারা যদি ফেসবুক থেকে রেসিপিটা দেখছেন, পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তো চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে আবার নতুন রেসিপি নিয়ে দেখা হচ্ছে।